আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই, সীমা নাই, অথৈ দরিয়ার পানি। আবার কুল নাই, সীমা নাই, অথৈ দরিয়ার পানি। দিবসে নিশীথে ডাকে দিয়া হাতে ছানি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আমায় ডুবাইলি রে,
আমরাও ভেসে চলেছি দরিয়ার বুকে, থুরি নদীর বুকে, পদ্মা নদীর বুকে।
ভাসাইলি রে।
এই সপ্তাহে পদ্মা নদীর মাঝি আসছে, বলা বাহুল্য। আমাদের নটার গল্প ইউটিউব চ্যানেলে কাজ করতে করতে আমরা সবাই মিলে একটু গান করলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। পরপর দুটো সপ্তাহে শুনুন পদ্মানদীর মাঝি, শুধুমাত্র নটার গল্প ইউটিউব চ্যানেলে।
সবাই বলো।
শুনতে ভুলবেন না।